وقال رسول الله صلى الله عليه وسلم: لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت. صدق الله العظيم وصدق الله مولانا العظيم. সম্মানিত মুসল্লিকরাম, আমরা সর্বপ্রথম ওই ঊর্ধ্ব গগনের মহান স্রষ্টা, যিনি আসমান জমিন এ পাহাড় পর্বত এবং আমাকে আপনাকে মুসলমান হিসাবে এবং সমস্ত মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত হিসাবে আখ্যায়িত করেছে, তার দরবারে সকলেই শুকরিয়া যাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। বিশ্বের মানবতার মুক্তি দূত রাহমাতুল্লিল আলামিন, যিনি আইয়ামি জাহিলিয়া যুগকে স্বর্ণের যুগে রূপান্তরিত করেছেন, তার দরবারে সকলেই ছোট্ট একটি দরুদ পড়ে সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিকরাম, আমি আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে শিরক। শিরক এটা কাকে বলে, এটা কত প্রকার এবং এটা কিরকম ভয়াবহ একটা গুনাহ, এ সম্পর্কে আলোচনা করব। শিরিক এ শব্দের আবিধানিক অর্থ হলো কাউকে অংশীদার সাব্যস্ত করা, কাউকে অংশীদার বানানো, এবং এর পারিভাষিক পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সত্তা ও গুণাবলী সম্পর্কে কোরআন ও হাদিসে যে বিশ্বাসের কথা বলা হয়েছে, এরকম কোনো বিশ্বাস কোনো বান্দা ব্যাপারে পোষণ করাকে বলা হয় শিরক। শিরক এটা কেমন গুনাহ? আল্লাহ তাআলার নিকটে শিরক হচ্ছে সব থেকে একটি বড়, সব থেকে বড় একটি নাফরমানি গুনাহ। এটাকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয় জুলমুন আযীম, অর্থাৎ মহা অপরাধ। আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ওয়ালাকাদ উহিয়া, হে রাসূল, আমি ওহী প্রেরণ করেছি ইলাইকা তোমার নিকটে, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, এবং তোমার পূর্বে যেগুলো আম্বিয়া কেরাম চলে গেছেন সবার নিকটে এই সম্পর্কে আমি আলোচনা করেছি, এই ওহী পাঠিয়েছি। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, যে তোমরা শরীক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। যদি তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো তাহলে তোমাদের আমল সব কিছু নষ্ট হয়ে যাবে এবং তোমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হবে। আল্লাহ তাআলা এই শিরককে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ব্যতীত, আমার আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি শিরিক করা ব্যতীত যে সমস্ত গুনাহ করবে আমি চাইলে সেগুলো ক্ষমা করে দিতে পারি, কিন্তু শিরিকের গুনাহ মাফ করব না। এই শিরিক কিভাবে পৃথিবীতে আসলো? এই শিরিকের সূচনা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালামের মাঝখানের সময়। তখন এই পৃথিবীতে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রায় পাঁচজন ব্যক্তি ছিলেন এবং তারা খুব খুবই নেককার ছিলেন এবং পরহেজগার ব্যক্তি ছিলেন এবং তাদের অনেক অনুসারী ছিলেন। এই ব্যক্তিরা যখন একে একে সবাই মারা গেল, তখন তার অনুসারীরা তাদের দেখানো পথ অনুযায়ী, দেখানো পদ্ধতি অনুযায়ী আমল করতে থাকলো, ইবাদত করতে থাকলো। তখন শয়তান এসে তাদেরকে ধোঁকা দিল এবং বলল যে তোমরা যে ব্যক্তিদের পথ অনুযায়ী, কথা বলা অনুযায়ী তোমরা আমল করতেছো আল্লাহর, তাদের যদি তোমরা মূর্তি তৈরি করতে পারো তাহলে তোমাদের এই ইবাদতগুলো পরিপূর্ণ হবে এবং তোমরা তাদের সামনে মূর্তি থাকলে তোমরা অনেক বিনয়ী হতে পারবে। তখন তারা শয়তানের এই ধোঁকাটা বুঝতে পারল না এবং তারা এই ব্যক্তিগুলোদের মূর্তি তৈরি করলেন। তারপর সেই মূর্তিগুলোর সামনে বসে থেকে তারা আল্লাহর ইবাদত করত। এভাবে একে একে যখন এই সমস্ত ব্যক্তি চলে গেল, নতুন একটা প্রজন্ম যখন সৃষ্টি হলো, তখন শয়তান এসে তাদেরকে বোঝাচ্ছে, দেখো এই মূর্তিগুলা যেগুলো আছে তোমাদের পূর্বপুরুষ এগুলার ইবাদত করে গেছে, এদের ইবাদত করেছে, এর সামনে উপাসনা করেছে। তারা এই শয়তানের ধোঁকাটা বুঝতে না পেরে তারা আসলে ভাবে মনে হয় এটাদেরকে তাদেরকেই আমাদের পূর্ব উত্তরসূরি যারা চলে গেছে তারা ইবাদত করেছে। এভাবে তারা এই মূর্তিগুলোর পূজা শুরু করে। তখন থেকে পৃথিবীতে শিরক নামে এই কুফরি এটা প্রচলন শুরু হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের নবুয়তের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত এই কুফর শিরকের বিরুদ্ধে তিনি অনেক দাওয়াত দিয়েছেন এবং এর বিরুদ্ধাচরণ করে গেছেন।